আসসালামু আলাইকুম। পবিত্র মক্কা নগরীতে প্রবাসী বাংলাদেশি ভাইদের আয়োজনে cricket tournament Bangladesh Premier League season 3-র final সম্পন্ন হয়েছে এবং সেই মেগা ফাইনালে লক্ষ্মীপুর সিক্সার্স তারা জয়লাভ করেছে এবং রানার আপ হয়েছে এই টুর্নামেন্টে ব্রাহ্মণবাড়িয়া লায়ন্স ক্লাব মক্কা। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ারই এই টুর্নামেন্টে আমরা প্রায় একের অধিক দল দেখেছি এবং দুর্দান্ত একটা টুর্নামেন্ট হয়েছে। বিশেষ করে প্রবাসী বাংলাদেশি যারা আছেন, যারা দিনে 13 থেকে 14 ঘন্টা পর্যন্ত কাজ করেন, সেই কাজকর্ম শেষেও তারা যে ক্রিকেট খেলার জন্য সময় রেখেছেন বা ক্রিকেট খেলাটাকে ভালোবাসেন, মনে প্রাণে ধারণ করেন, সেই জায়গা থেকে এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছে। আরেকটা উল্লেখযোগ্য বিষয় বলতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে টেপ টেনিস ক্রিকেটের অনেক প্লেয়ার যারা আছেন টেপ টেনিস ক্রিকেট রেগুলারলি খেলেন, হেলিকপ্টার বাবলু, তাকে আমরা দেখেছি এই টুর্নামেন্টে পার্টিসিপেট করেছেন। নাজমুল যিনি কুমিল্লাকে রিপ্রেজেন্ট করেছেন, তাকেও আমরা দেখতে পেয়েছি এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে। সোহেল যিনি বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেটের খুব পরিচিত নাম, তিনিও এই টুর্নামেন্টে পার্টিসিপেট করেছেন। ওসামা, তাকে আমরা দেখতে পেয়েছি এই টুর্নামেন্টে, তিনি ম্যান অফ the tournament হওয়ার গৌরব অর্জন করেছেন। খুব রিসেন্টলি আমরা বাংলাদেশের যে চট্টগ্রামে যে প্রিমিয়ার লিগটা হয়েছে, সেখানেও কিন্তু ওসামাকে আমরা দেখেছি, ফেনীর হয়ে তিনি রিপ্রেজেন্ট করেছেন এবং দুর্দান্ত পারফরমেন্স তিনি করেছেন ক্রিকেট বলের ক্রিকেটে। সেই ওসামা কিন্তু এইখানেও এসে টেপ টেনিস ক্রিকেটেও বেশ তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন এবং অনেক প্লেয়ারকেই টেপ টেনিস ক্রিকেটের পরিচিত মুখ অনেককে আমরা দেখতে পেয়েছি টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। তবে আরেকটা খুব উল্লেখযোগ্য বিষয় বলতে চাই, সেটা হচ্ছে পবিত্র মক্কা নগরীতে বলি কিংবা সৌদি আরবের জেদ্দায় বলি, অনেক কোম্পানি আছে বা অনেক প্রতিষ্ঠান আছে যারা ক্রিকেটারদেরকে চাকরি দিচ্ছেন, যারা চাকরির নিয়োগের ক্ষেত্রে শর্ত দিচ্ছেন যে তোমাকে কিন্তু ব্যাটিং বোলিং পারতে জানতে হবে বা তোমার ব্যাটিং বোলিং এর দক্ষতা থাকতে হবে। সো এর মাধ্যমে কিন্তু এই টুর্নামেন্টে যারা খেলেছেন, তারা যে কাজ করছেন, অনেকেরই এরকম আছে যে তারা যে কাজগুলো পেয়েছেন সেই কাজগুলোর পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে তারা ক্রিকেট খেলতে পারেন। সো এই যে ক্রিকেটটাকে ভালোবাসার একটা জায়গা প্রবাসী বাংলাদেশি ভাইদের মধ্যে আছে, ক্রিকেটটাকে তারা ধারণ করেন, সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং এই টুর্নামেন্টে একদম উদ্বোধনটা হয়েছিল গত 14 তারিখ, গত 14ই অক্টোবর, এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম, মোহাম্মদ আশরাফুল উপস্থিত ছিলেন, মোহাম্মদ রফিক উপস্থিত ছিলেন, বাংলাদেশ ক্রিকেটার কিংবদন্তি ক্রিকেটার, এবং ফাইনাল ম্যাচে সেখানে মোহাম্মদ রফিক অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবং আমরা এই টুর্নামেন্টের সঙ্গে ছিলাম। এবং আমাদেরকে এই পুরো টুর্নামেন্টে যারা আমন্ত্রণ জানিয়েছেন পবিত্র মক্কা নগরীতে এই টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মোহাম্মদ রাসেল খান, তার নামটা বলতে হবে, এই টুর্নামেন্টের আয়োজক তিনি, এবং চমৎকারভাবে এই টুর্নামেন্টের আয়োজন করেছেন এবং প্রবাসী বাংলাদেশি ভাইদের এই যে একটা চমৎকার আয়োজন ক্রিকেটটাকে ভালোবেসে, সেটা একটা খুব উল্লেখযোগ্য বিষয়।
Style feature, next level. Walton Side by side fridge.
এবং সেই সঙ্গে এই টুর্নামেন্টটার পৃষ্ঠপোষকতা থেকে শুরু করে সামগ্রিকভাবে এই টুর্নামেন্টটা সফলভাবে পরিচালনা করার জন্য যারা যারা ছিলেন টুর্নামেন্ট কমিটিতে প্রত্যেকের নামগুলো মেনশন করতে চাই, কারণ এই ক্রীড়াঙ্গনের নিবেদিত প্রাণদের জন্যই কিন্তু আলটিমেটলি এই টুর্নামেন্টটা করা সম্ভব হয়েছে। মিস্টার হাজি সালাউদ্দিন, তিনি এই টুর্নামেন্টের সঙ্গে যুক্ত ছিলেন। মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন, তিনিও যুক্ত ছিলেন এই টুর্নামেন্টের সঙ্গে। মিস্টার বিন মিশাল, যিনি সৌদি আরবের খুবই প্রমিনেন্ট একজন বাংলাদেশি মুখ, তিনিও এই টুর্নামেন্টের সঙ্গে ছিলেন। MY Alauddin, Alauddin ভাই এই টুর্নামেন্টের সঙ্গে ছিলেন। সেই সঙ্গে ছিলেন মিস্টার আশিকুর রহমান পিয়াস। এই যে নামগুলো আমি বললাম, এই নামগুলো এত বেশি মাত্রায় ক্রীড়াঙ্গনে নিবেদিত প্রাণ, সত্যি কথা বলতে বাংলাদেশ থেকে আমি, মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ রফিক, আমাদেরকে তারা আমন্ত্রণ জানিয়েছেন এবং আমরা সত্যিকারের অর্থে তাদের আতিথেয়তায় একেবারে মুগ্ধ এবং চমৎকারভাবে এরকম একটা কালচার যে তারা তৈরি করেছেন, সত্যি কথা বলতে যে বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেটও যে একটা সেক্টর, টেপ টেনিস ক্রিকেট খেলেও যে আলটিমেটলি একটা ফ্যামিলির ভরণ পোষণ করা যায় বা একটা প্রফেশনাল একটা সেক্টর হিসেবে দাঁড় করানো যায়, সেটার কিন্তু একটা আন্তর্জাতিক রূপ তারা দান করেছেন। এখন কিন্তু এই যে টেপ টেনিস ক্রিকেটাররা যারা হয়তো আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় ক্রিকেট খেলছেন, তাদের একটা ব্যাপারও মাথায় থাকবে যে আমরা যদি বাংলাদেশে ভালো খেলি তাহলে এই যে মক্কাতে এরকম প্রিমিয়ার লিগ হচ্ছে, সামনে হয়তো বা এর মাধ্যমে আমরা দেখতে পাবো যে পৃথিবীর অন্যান্য দেশেও এরকম প্রিমিয়ার লিগ হচ্ছে, পৃথিবীর অন্যান্য দেশেও যারা আছেন তারা হয়তোবা এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করার ব্যাপারে আগ্রহী হবেন। সুতরাং এই টুর্নামেন্টটা অবশ্যই অবশ্যই একটা মাইলফলক হয়ে থাকবে মক্কা প্রিমিয়ার লিগ, যেখানে আমরা শেষ পর্যন্ত দেখতে পেয়েছি যে লক্ষীপুর সিক্সার্স তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়া লায়ন্স ক্লাব মক্কা তারা রানার আপ হওয়ার গৌরব অর্জন করেছে। যদিও প্রত্যেকটা টিমই খুব কম্পিটিটিভ টিম ছিল, তারা খুব দক্ষতার সঙ্গে পুরো টুর্নামেন্টটা খেলেছেন এবং বেশ ভালো কোয়ালিটিফুল ক্রিকেট খেলা হয়েছে। সবকিছু মিলে আমার কাছে মনে হয় যে টেপ টেনিস ক্রিকেটের একটা নতুন দিগন্তের উন্মোচন তো অবশ্যই হয়েছে মক্কা প্রিমিয়ার লিগ সিজন 3-তে। এবং উল্লেখযোগ্য একটা বিষয় সেটা হচ্ছে যে ক্রিকেট খেলার জন্য কিন্তু চাকরিও হচ্ছে এই জায়গায়। পবিত্র মক্কা নগরীতে যারা বাংলাদেশিরা আসছেন, যদি মিনিমাম ক্রিকেট খেলার দক্ষতা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই যে চাকরি খুঁজে পেতে যে সমস্যার জায়গাটা, সেই সমস্যার জায়গাটা খুব একটা হওয়ার কথা না, কারণ প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা ক্রিকেটটাকে এতই পছন্দ করেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।